তো থ্রি ডি বক্সে স্রোডিঞ্জারের সমীকরণ বা থ্রি ডি বক্সে একটা কণার জন্য স্রোডিঞ্জারের সমীকরণ, তো একই কথা, পরীক্ষা যেমনি আসুক একটাই আনসার, একটাই সলভ। সো এটা হইতেছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, তার মধ্যে একটা পার্টিকেল, পার্টিকেল তিন ডিরেকশনেই স্বাধীনভাবে যাইতে পারে, able to move three direction. So স্রোডিঞ্জারের সমীকরণটা লিখি, d square psi dx square d square psi dy square d square psi dz square plus eight eight pi square m h square E minus V psi. এখন ভি হইতেছে পটেনশিয়াল এনার্জি, এটার মান অবশ্যই জিরো, কারণ ত্রিমাত্রিক বাক্স থেকে এই পার্টিকেল বাইর হওয়ার মতো এনার্জি নাই এটার মধ্যে, অবশ্যই নাই, তাই ভি এর মান জিরো। তাহলে নেক্সট লাইনটা ইকুয়েশন দ্বারা হলো d square psi dx square d square psi dy square d square psi dz square eight pi square m h square E psi. এখন ওয়েভ ফাংশন কিন্তু তিন ডিরেকশনে তিন রকম, প্রতিটাই স্বাধীন। এই যে সাই হলো ওয়েভ ফাংশন, এই ওয়েভ ফাংশন কিন্তু এক্স ডিরেকশনে একটা, ওয়াই ডিরেকশনে একটা, জেড ডিরেকশনে আলাদা, ভিন্ন ভিন্ন এবং স্বাধীন। তাই psi is equal to x y z এভাবে যদি ডিনোট করি, তাহলে আর যেহেতু তিন দিকে তিনটা ভিন্ন মান, তাহলে এই মানগুলো X capital X capital Y, ওয়াইয়ের জন্য ওয়াই, জেডের জন্য যদি জেডের জন্য ক্যাপিটাল জেড ধরলাম, এক নম্বর এক এক নম্বর ইকুয়েশন। এখন এইটার সাইরে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি একবার, তাহলে Y Z constant, Y R Z constant, dx by dx. আবার double differentiate d square psi dx square y z ds dx square capital X dx square. এখন এইভাবে সবগুলো ডিফারেন্সিয়েট করতে হবে, ওয়াই জেড সবগুলো ডাবল ডিফারেন্সিয়েট করতে হবে। তো d square y d square psi d y square, এখন X Z constant, Y sorry X Z constant, Y না sorry sorry X Z constant, d square y d y square.
তারপর d square psi d z square, X Z Y Z sorry X Y constant, d Z square d square Z d Z square, তিন নম্বর চার নম্বর। এখন এই সবগুলোর মান আমরা এক নম্বর বসাই দিব। এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ডি স্কোয়ার সাই, সবগুলো মান আমরা এক নম্বর সমীকরণে বসাই দিব। তো এক নম্বর সমীকরণ হলো যে d square psi d x square, এটার মান আমরা এখানে বসাই দিব। তারপর d Y d square psi d Y square, এটার মান এই জায়গায়। তারপর জেড এর মান মানও আমরা এমনি করে বসাই দিব সব জায়গায়। তাহলে এক নঙে মানগুলো বসিয়ে পাই। তাহলে এক নম্বর যদি লেখা শুরু করে দিই, তাহলে ওয়াই জেড প্রথমে ছিল constant d square X d x square, তারপরে ছিল X Z constant d square Y d Y square, তারপরে X Y constant d square Z d Z square plus eight pi square M H by H square E, E এর সাথে আবার এক্স ওয়াই জেড। এখন এই ছয় নম্বর সমীকরণ, পুরো সমীকরণ আমরা X Y X Y Z দ্বারা ভাগ করে দিব। হুম তো ছয় নংকে এই ওয়াই জেড এক্স জেড এগুলোর আমাদের সমীকরণ থেকে ছাঁটাই করতে হবে। তাহলে এক এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করে পাই, তাহলে ওয়ান বাই এক্স থাকে, তাহলে শুধু d square X d x square, one by Y থাকে এই পাশে d square Y capital Y d Y square, one by Z d square Z d Z square, eight pi square M H square E, শুধু ই, যদি X Y X Y Z কাটাকাটি সব।
এখন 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 eight pi square M H square, eight pi square M H square, এটা আমরা সমীকরণের ডান দিকে ডান দিকে নিয়ে যাব। হুম তাহলে আবার লিখি, প্রথম থেকে যা আছে তাই লিখলাম। One by X d d square X d X square, one by Y d square Y d Y square, one by Z d square Z d Z square. তাহলে মাইনাস চিহ্ন, যেহেতু সমান সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেছি, eight pi square M by H square E. এখন এই eight pi square M H square E এরকম এনার্জির মান, এটা এক্স এর জন্য স্বাধীনভাবে মান, ওয়াই এর জন্য এই এনার্জির মান স্বাধীন, জেড এর জন্য ওই এনার্জির মান স্বাধীন। তো এই প্রতিটার জন্য আলাদা আলাদা মান, সো এটা আলাদা আলাদাভাবে লেখা যায় এটা। তো যাই হোক, তাহলে আমরা ওয়াই এর জন্য এটা মান, জেড এর জন্য এনার্জির মান, সো প্রতিটারই স্পেসিফিক মান এটা। তাহলে one by X d square X d X square equal eight pi square M H square E X, one by Y d X d square Y d Y square eight pi square M H square E Y, যেহেতু ওয়াই ডিরেকশনে এটা energy, Y one by Z d square Z d Z square eight pi square M H square E Z, energy Z ডিরেকশনে। এখন আমরা কিন্তু একমাত্রিক ওয়ান ডাইমেনশনাল বক্সে শ্রোডিঞ্জার সমীকরণ বাই করছি, তখন কিন্তু আমরা এনার্জি মানগুলো জানি। তো তিনটা এনার্জি তিন ডিরেকশনে যোগ করে দিই, আমরা কিন্তু ই এর মান জানি, ই এর মান আমরা আগে করছি ওয়ান ডাইমেনশনাল বক্সে, এখানে কিন্তু আমরা ই এর মান ডাইরেক্ট বসাই দিব। তাহলে ই এর মান যদি ডাইরেক্ট বসাই দিই, তাহলে প্রথমে ই এক্স লিখি আগে, এক্স ডিরেকশনে এনার্জির মানটা আগে লিখি। তাহলে E X N square H square eight M A square, এটা কিন্তু আমরা আগে বাই করছি ওয়ান ডাইমেনশনাল বক্সে শ্রোডিঞ্জারের সমীকরণ থেকে, এটা ভিডিও আছে। তারপরে ওয়াই ডিরেকশনও এনার্জির মানে একই কথা, শুধু ওয়াই শুধু এ এর জায়গায় বি, আর জেড ডিরেকশনও একই ইকুয়েশন, শুধু এইট এম সি স্কোয়ার। যোগ করার দরকার নাই, এভাবে দিলেও হয়।
এখন আমরা এনার্জি বাই করছি, কিন্তু আমাদের অবশ্যই ওয়েভ ফাংশন এটাও কিন্তু বাই করতে হবে। তাহলে সাই এক্সের মান এটা কিন্তু আমরা আগে বাই করছি ওয়ান ডাইমেনশনাল বক্সে ওয়েভ ফাংশন কি ছিল এক্স এক্সের জন্য, তা এক্স ডিরেকশনে এটার ওয়েভ ফাংশন এটা কিন্তু আমরা আগে বাই করছি, আগের ভিডিওতে আছে ওয়ান ডাইমেনশনাল বক্সের ওয়ান ডাইমেনশনাল বক্সের জন্য। তারপরে ওয়াই এর মান root two by B sine n pi y, Z root two by C sine n pi n pi Z by C. এখন ওয়েভ ফাংশন সাই যেহেতু এক্স ওয়াই জেড এটা কিন্তু আমরা আগেই লিখছি, তো তিনটে ডিফারেন্ট মান ডিফারেন্ট অক্ষের জন্য, তো তিনটা মান আমরা ডাইরেক্ট বসাই দিলাম এই জায়গায়। প্লাস চিহ্নটা হবে না এই জায়গায়, আমি ভুলে প্লাস চিহ্ন লিখছি, এখানেও প্লাস চিহ্ন হবে না, আমরা ডাইরেক্ট গুণ আকারে লিখে দিব, কোনো প্লাস চিহ্ন নাই এখানে। তো এইটা হইতেছে ওয়েভ ফাংশন। স্রোডিঞ্জার সমীকরণ মানে ওয়েভ ফাংশন আর এনার্জি দুইটা মিলে কিন্তু।